আমার এই বাইকটা দেখতে যেমন স্পোর্টসি, চালাতে তেমনই মজার, কিন্তু Gixxer SF FI ABS আসলে কি টাকা উসুল করার মতন একটা বাইক? আজ জানাবো এর ভালো দিক, খারাপ দিক, আমার নিজের রিয়েল রাইডিং এক্সপিরিয়েন্স। চলো শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে কথা বলবো আমার প্রিয় bike Suzuki Gixxer SF FI ABS নিয়ে। এই বাইকটা আমি কিছুদিন ধরে চালাচ্ছি, তাই আজ শেয়ার করব আমার নিজের অভিজ্ঞতা, কি ভালো লেগেছে, কি খারাপ লেগেছে, আর কারা এই বাইকটা নেওয়ার আগে একবার ভেবে দেখবেন। চলুন আমরা শুরুতেই বাইকটির ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমেই আমি বলবো ডিজাইন ও লুক। যাই হোক, এই বাইকটির ডিজাইনটি হলো sportsy look, full fairing, aerodynamic shape. অনেকেই দূর থেকে দেখে ভাবে এটা 250 সিসির বাইক। হেডলাইট থেকে টেইল লাইট পর্যন্ত স্টাইলিশ লুক, রাস্তায় আলাদা একটা উপস্থিতি দেয়। আর দ্বিতীয়ত আমি বলবো ইঞ্জিন পারফরমেন্স। ইঞ্জিন পারফরমেন্স 150 সিসির এফআই ফুয়েল ইঞ্জেকশন খুবই স্মুথ, শহরের বা হাইওয়ের দুই জায়গাতেই রেসপন্স অনেক ভালো। 13.6 PS পাওয়ার এবং 13.8 NM torque এই সেগমেন্টের যথেষ্ট ভালো। আর ইঞ্জিন হাই ভাইব্রেশন খুবই কম, সেটাই সবচেয়ে পজিটিভ দিক। ব্রেক এবং সেফটি, এবিএস সিস্টেম দারুণ কাজ করে, স্লিপারিং রোডেও কন্ট্রোল হারায় না। ডুয়েল ডিস্ক ব্রেক থাকায় ব্রেকিং ফিলিং অসাধারণ। মাইলেজের কথা কি বলবো, মাইলেজ অনেকেই ভাবে এফআই বাইকের মাইলেজ খুব কম, কিন্তু এটা গড়ে 40 থেকে 45 কিলোমিটার সহজেই মাইলেজ দেয়। সিটি বা হাইওয়ে দুই জায়গাতেই ব্যালেন্সড পারফরমেন্স দেয়। কমফোর্টের জায়গাটা যেটা বলবো, comfort and handling. Seat position একটু স্পোর্টস লুক হলেও লং রাইডে খুব বেশি ক্লান্তি আসে না। সাসপেনশন সেট আপটা বেস্ট ব্যালেন্সড, পেছনে মনোশক থাকায় হ্যান্ডেলিং ভালো, বাঁকানো রাস্তায় কর্নার নিতে একদম কনফিডেন্স দেয়। তো এতক্ষণ বাইকের যেই ভালো দিকগুলো বললাম, এই বাইকের এত ভালো দিক আছে, নিশ্চয়ই কিছু খারাপ দিক আছে। সেই খারাপ দিক অল্প সীমিত, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনাদের ভালো লাগবে। এই বাইকের প্রথমত খারাপ দিকটা হলো সিট কমফোর্ট। পেছনের সিটটা একটু ছোট এবং হার্ড, পিলিয়ন এর জন্য খুব আরামদায়ক না। Headlight intensity, LED headlight design সুন্দর, কিন্তু লং রাইডে বা হাইওয়েতে লাইটের স্পিড বা আরও ভালো হলে আরও ভালো হতো। যেটা হয় গিয়ে একটা প্রবলেম হয়ে যায় সার্ভিস ও মেনটেনেন্সে। সুজুকি বাইকের পার্টস সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে বাইরের জেলায় একেবারে সীমিত সার্ভিস যেই পার্টসের জায়গাগুলো। তো প্রাইস বনাম ফিচার যেটা নিয়ে আপনারা সবসময় আলোচনা করি আমরা, ফিচার ভালো কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয় অনেকের কাছে, কারণ এই দামে যদি আপনি অন্য কোনো ব্র্যান্ডে আর ফিচার মানে ভালোই পাওয়া যায় আর কি।
ফাইনালি আমি যেটা বলবো, সব মিলিয়ে Suzuki Gixxer FI ABS একটা ব্যালেন্সড বাইক, যার স্টাইল, পারফরমেন্স আর মাইলেজ এই তিনটাকেই একসাথে চান তাদের জন্য এটা পারফেক্ট। কিন্তু যারা কেবল কমফোর্ট বা ট্যুরিং ফোকাসড কিছু খুঁজছেন, তারা অন্য অপশন ভাবতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এই বাইকটিকে যদি আমি রেটিং দিতে চাই, ডিজাইনিংয়ে 10-এ 9, পারফরমেন্সে 10-এ 8.5, কমফোর্ট জোনের জায়গায় আমি 10-এ 7.5। আর যদি আপনি কস্টিং দিয়ে যেহেতু এই বাইকটি ক্রয় করবেন, আপনি টাকা দিয়ে ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি সে মার্কিং করব আমি 10-এ 8। তো বন্ধুরা, আজকে আমার আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা যদি ভবিষ্যতে কিংবা আরও ভালো কিছু জানতে চান সুজুকি বাইক সম্পর্কে, তাহলে আপনারা আমার এই ভিডিওতে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। এই বাইকের আমি রিয়েল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউবে আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে আছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। আপনারা চাইলে আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও নিউ আপডেট নিয়ে আসতে পারবো। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।